আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, দেশ ও দেশান্তর হতে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেককে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে কাজ করা কিছু জামা দেখাবো। দেখেন কাঠালি কালারের মধ্যে কি গর্জিয়াস কাজ করা, হাতের গলার মধ্যে কাজ করা, প্যানেলে কাজ করা। এবং আরেকটা জামা দেখাচ্ছি জর্জেটের মধ্যে, দেখেন বোরিংয়ের কাজ করা থাকবে নিচের প্যানেলের মধ্যে, জর্জেট ডাইরেক্ট ইন্ডিয়ান জামা। দেখেন সেলোয়ারটা এবং পাঁচ হাত আরি কাজের পাঁচ হাত একটি নামাজি ওড়না থাকবে। দেখেন ওড়নাটার মধ্যে আরি কাজ করা থাকবে, পাঁচ হাত বিশাল বড় সুতি নামাজি একটি ওড়না থাকবে। দেখেন কি সুন্দর গর্জিয়াস কাজ করা আরি কাজের ওড়নাটার মধ্যে। এবং এরপরে আরেকটি জামা দেখাবো জর্জেটের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে। দেখেন এই জামাটাও কত সুন্দর এবং মিষ্টি কালারের ফুল দিয়ে কাজ করা এবং নিচের প্যানেলে খুবই সুন্দর কাজ করা এবং এটার ওড়নাটা হবে আরি কাজ করা, সাদা পাঁচ হাত একটি নামাজি ওড়না। দেখেন খুব সুন্দর এবং চমৎকার একটি ওড়না। আমাদের স্টকে আরও অনেক মাল আছে, দেখেন দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজাইন, নতুন নতুন ডিজাইন কালেকশন আমাদের স্টকে চলে আসছে। যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতেছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন zero one nine seven five three six double two zero five. শুধু পাইকারির জন্য, যারা পাই ব্যবসা করতেছেন পাইকারি নিয়ে তাদের জন্য, আমরা কোনো খুচরা বিক্রি করি না। শুধু পাইকারি যারা ব্যবসা করেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সর্বনিম্ন বারো পিস নিতে হবে, বারো পিস, বারো পিসের কম হলে কেউ নক দেন, এক দুই পিসের জন্য কেউ বিরক্ত করবেন না। আমাদের zero one nine seven five three six double two zero five এই নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।